নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে সকাল সকাল উঠেই চলে এসেছি ছাদে, আর নিয়ে চলে এসেছি সেই যে বাবার বাড়ি থেকে নিয়ে এসেছিলাম লেবু গাছ দুটো। তা একটা লেবু গাছ তো ভালোই ছিল, সেটার এই যে পাতাও ছেড়েছে অনেক, আর এই যে ফুলও এসছে। ফুলটা ঠিকঠাক আসছে না, একটু ঝাপসা হয়ে যাচ্ছে। আর এখন যা ঠান্ডা পড়েছে, ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা। দেখেছেন অনেকগুলো ফুল এসছে। আর যেটা আরেকটা ছিল, আমি আরও দুজনকে সেই দিয়েছিলাম, তা সেগুলো তো ভালো দিয়েছিলাম। আর একটা ছিল যেটা আমার শুকিয়ে শুকিয়ে গেছে একদম, এই যে এই গাছটার একটাও পাতা ছিল না, তো এটারও পাতা এসছে। আর এর গোড়া দিয়ে আমি কি করেছিলাম, একটা বাজার থেকে ক্যাপসিকাম গাছ এনে, মানে ক্যাপসিকাম এনেছিল, সেটা একটু পাকা ছিল, তার বিচনগুলো আমি এই জায়গাতে ছিটিয়ে দিয়েছিলাম। আর প্রত্যেকটা বিচন থেকেই এই যে আমার চারা বেরিয়ে গেছে, বেশ অনেক কটা ক্যাপসিকামের চারা বেরিয়েছে, দেখেছেন? আর আমি এই যে গোল গোল গোড়া দিয়ে যে নাদিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের লিলির নাদি পটি পতা, লিলির পটি মানে ছাগল গরুর যেমন পটিগুলো খুব সার হিসাবে কাজ হয়, সেরকম খরগোশের পটিটাও খুব সার হিসাবে কিন্তু কাজে লাগে। এর জন্য লেবু গাছের গোড়া দিয়ে আমি লিলির পটিটা দিয়ে দিয়েছি। তা বাস ওখান থেকে চলে আসলাম ঘরে। ঘরে এসে দুদিন আগে আমার যে বন্ধু সিউড়ি গেছিলো পরীক্ষা দিতে, ও আসার পথে আমার জন্য কি করেছে, মোরব্বা নিয়ে এসছে। তাই যে বেলের মোরব্বা, এটা ওই সিউড়ির ওইদিকে খুব ভালো পাওয়া যায়, আমাদের তারাপীঠেও পাওয়া যায়, কিন্তু আমি তারাপীঠেটা কখনো খেয়ে দেখিনি। যদিও বা আমি বেলের মোরব্বা একদমই খাই না, তো আমার বাড়ির লোক আবার সবাই খুব পছন্দ করে এটাকে, ওরাই খাচ্ছে। কি সুন্দর না দেখতে, পুরো গোটা বেলটাই আছে। তা করতে করতে ভাবলাম লিলিকেও একবার দেখাই। আমার মেয়ে একটু দুষ্টুমি করে ওর গলায় একটা গার্ডার দিয়ে দিয়েছে, যেহেতু ও গলায় কিচ্ছু রাখে না, একটা মুক্তোর মালা করে দিয়েছিলাম, সেটা তো এর আগে দেখিয়েছি, সেটাকে তো মানে মিনিমাম 1 মিনিটের মধ্যেই ওটা ছিঁড়ে দিয়েছে। আর তাই মেয়ে বলছে একটু অভ্যাস করি মা, তাই যে ওই রাবারটা খোলার জন্য ব্যস্ততা। আজকে বৃষ্টিও হচ্ছে, বেশ ভোর থেকে বৃষ্টি হয়েছে, ওয়েদারটা ঠিকঠাক ভালো নেই আর প্রচণ্ড ঠান্ডা। ওর জন্যে মনে মনে ভাবলাম কি আজকে একটু খিচুড়ি করি। আর খিচুড়ির সঙ্গে আমি নিয়ে নিয়েছি 4 রকমের ডাল আর এই যে সবজি। আমি খিচুড়ির জন্য নিয়েছি একটু ছোলার ডাল, একটু মুগের ডাল, একটু খেসারির ডাল আর একটু মুসুরির ডাল। আর সবজিতে আমি নিয়েছি আলু, ফুলকপি, গাজর, সিম, আর এখানে মটরশুঁটি আর একটা টমেটো। আর বেগুনগুলো ভাজার জন্য নিয়ে নিয়েছি। বেশ কচি কচি বেগুন ছিল, এই জন্য দুভাগ করে নিয়ে নিয়েছি। মাঝখানগুলো একটু চিড়ে দিচ্ছি যাতে পোকা থাকলে বোঝা যাবে। এগুলোকে একটু ভেজে নেব। খিচুড়ির সঙ্গে আমার সেরকম কিছু লাগে না, তবে আমি খিচুড়িটা আচার একটু চাটনি দিয়েই খেতে পছন্দ করি। আর এদিকে বেগুন ভাজা করে নেব, একটু আলু ভাজা করে নেব, চাটনি থাকবে, আচার আছে আমের। আর তার আগে বেগুনগুলোকে কী করলাম, একটু লঙ্কার গুঁড়ো, একটু লবণ, একটু হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটা বেশ একটু ভেজে নেব, দারুণ লাগবে কিন্তু এইভাবে, জানেন তো বেগুন ভাজাটা। আর বর্ষাকালে যেমন বৃষ্টি হলেই মনটা মনে হয় খিচুড়ি খিচুড়ি, সেরকম খুব ঠান্ডা পড়েছে আর ভোর দিক থেকে বৃষ্টিও হচ্ছিল, ওর জন্য খিচুড়ি। আর খিচুড়ি করার জন্য আমি একটা হাঁড়ি নিয়ে নিয়েছি। যদিও বা আমরা যে ভাতটা রান্না করি প্রতিদিন সেটা হাঁড়িতেই করি, এই জন্য হাঁড়ি নিয়ে নিয়েছি। আমি জলটা দিয়ে দিলাম। আর এদিকে আমি যে ডাল চাল রেডি করে রেখেছিলাম সেটা ভালো করে আবার ধুয়ে আমি দিয়ে দিলাম। আর এদিকে পরিমাণ মতন স্বাদ অনুসারে লবণ আর হলুদটা দিয়ে আপাতত রেখে দেবো। তা অন্যান্য সময় কি করি, আমি এর সঙ্গেই সবজিটাকেও দিয়ে দিই। তা আজকে আর আমি এর সঙ্গে সবজিটাকে দিচ্ছি না, সবজিটাকে আমি একটু ভেজে নেব। ভেজে নিলে খিচুড়িটা বেশি টেস্টি হয়। তা আমি এটাকে এবার ঢেকে দিয়ে সবজিটাকে ভাজতে চলে আসলাম। এখানে আমি বেশ খানিকটা সাদা তেল নিয়ে নিয়েছি, এর সঙ্গে আমি 2 চামচ মতন ঘি দিয়ে দিয়েছি। হ্যাঁ, সবসময় আমরা কি হয়, ঘি দিয়ে পুরো সবজিটা হয়তো ভেজে উঠতে পারি না, আমাদের মধ্যবিত্ত ঘরে সেটা হয়তো সম্ভব নয়। ওর জন্য আমি একটু সাদা তেল আর তার সঙ্গে 2 চামচ মতন ঘি দিয়ে এটাকে ভেজে নিলাম। এটা ভেজে নিলে কি হয়, টেস্টি হয় খিচুড়িটা, আর একটা ঘিয়ের সেন্টও আসে। আর আজ বৃহস্পতিবার, ওর জন্য একটু নিরামিষই করব। তা আমি এই ভাজার সময়তেও অল্প পরিমাণে লবণ আর অল্প পরিমাণে হলুদ দিয়ে দিলাম, যাতে কালারটা ভালো আসে। ব্যাস, এটাকে ভাজা হতে হতে আমি এই দিকটায় চলে এসেছি। একটু কাজু আর একটু কিশমিশ নিয়ে নিয়েছি, আর একটু ফোড়নের জন্য এলাচ, দারচিনি আর লবঙ্গ নিয়ে নিয়েছি। আর টমেটো আর মটরশুঁটিটা আমি এখনও দিইনি, এটা একটু পরে দেবো। ওগুলো ভেজে যখন নেব তখন একসঙ্গে দিয়ে দেবো। আমি এখানে কাজুটাকে কী করলাম, একটু থেতলে নিয়েছি, এই যে একটু টুকরো টুকরো করে নিয়েছি। এদিকে কিন্তু আমার প্রায় ভাজাও হয়ে গেছে। এবার এটাকে আমি দিয়ে দিলাম।
এটাও বেশ ভালোই ফুটে গেছে। আর আমি ওপরে যে ফেনাটা হয়েছিল সেটাকে ফেলে দিয়ে সবজি কটা সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। আমি খুব বেশি গাঢ় খিচুড়ি করব না, একটু হালকা পাতলা টাইপেরই করব, কারণ খিচুড়িটা এমনিতেও জমে যায়, এজন্য জলের ভাগটা আমি বেশি দিয়েছি। এখান থেকে আমি কিন্তু কিছুটা জল তুলেও রাখলাম গরম, যদি আমার লাগে তখন আমি ওটাকে আস্তে আস্তে দেব। একবারে জল দিয়ে গরম করে হলুদ লবণ দেওয়া জলটা বেশ কিছুটা তুলে রেখেছি। ওগুলো সব কিছু দেওয়া হয়ে যাওয়ার পরে আমি এদিকে কাজু কিশমিশটা একটু ভেজে নিলাম। যে তেলটা ছিল ফুলকপি আলু ভাজার পরে সেই তেলটাতেই আমি কিন্তু ভেজে নিয়েছি, আলাদা করে আমি এখানে কোনো তেল বা ঘি দিইনি। এবার এটাকেও আমি দিয়ে দিলাম। এবার এটা নিশ্চিন্তে হোক। আর আমি ওদিকে চলে যাই একটু চাটনি বেগুন ভাজার কাছে। ওই কড়াইতেই আমি বেশি করে একটু তেল দিয়ে বেগুনগুলোকে ছেড়ে দিলাম। বেশ অনেকক্ষণই বেগুনটা লঙ্কা গুঁড়ার হলুদ লবণ দিয়ে মাখা ছিল, ওর জন্যে বেশ কালারটা খুব সুন্দর চলে এসছে। আমার সব ভিডিওই দেখবেন বেশিরভাগই খুব সহজ রান্না নিয়ে, সহজ রেসিপি নিয়ে আসি, যেগুলোয় খুব মশলার পরিমাণ কম থাকে এবং খেতেও কিন্তু টেস্টি হয়। তা আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন। কিছু ভুল ত্রুটি হলে অবশ্যই সেটাকে শুধরে নেব। তো এই যে আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার চলুন এবার খিচুড়িটাতে ফোড়ন দিয়ে দিই। তা করতে করতে আমার কিন্তু চাটনিও হয়ে গেছে। এখানে আমি চাটনিটা দেখালাম না, এই দেখুন অনেকটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, দেখেছেন? আর গলে গলেও এসছে। আমি এখানে সর্ষের তেল নিয়েছি, একটু জিরে নিয়েছি, একটু তেজপাতা, তিনটে মতন তেজপাতা, তিনটে মতন শুকনো লঙ্কা, আর যে আমি গরম মশলাটা নিয়েছিলাম এলাচ, দারচিনি, লবঙ্গ, সেটাকে আমি একটু থেঁতো করে নিয়েছি, এতে সেন্টটা ভালো আসে। আমি কিন্তু গোটা গোটা দিইনি, এটাই আমি সম্বারাতে দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে পেঁয়াজ রসুনটাও ব্যবহার করতে পারেন, ওটাতেও একটা আলাদা ফ্লেভার আসে। আমি এখানে যেহেতু আজকে বৃহস্পতিবার, ওর জন্য আমি এখানে পেঁয়াজ রসুনটা দিইনি। আপনারা যদি মনে করেন দেবেন তো অবশ্যই দিতে পারেন। আমি কিন্তু ওই তেলের সাথেও খানিকটা ঘি দিয়ে দিয়েছিলাম, সেটা আপনাদেরকে দেখানো হয়নি। ফোড়নের সময় ওই তেলেও বেশ কিছুটা আমি কিন্তু ঘি দিয়েছিলাম।
এটা খুব পাতলা পাতলা আছে, যেহেতু খিচুড়ি কিন্তু জমে যায়, এর জন্য এটা একটু পাতলা পাতলাই রাখবো। আর খিচুড়ি খুব গাঢ় আমার আবার বাড়ির লোক পছন্দ করে না, ওর জন্যে একটু পাতলা পাতলা। এই দেখুন, এবার আপনাদের সঙ্গে খিচুড়ির যে প্লেটটা সেটাও একটু সাজিয়ে নিলাম। তো বেগুন ভাজা, চাটনি, একটু আচার আর খিচুড়ি, একদম নর্মাল। এই খাওয়া দাওয়া সেরে আবার বেরিয়ে যাব মেয়ের স্কুলের জন্য। তা আমাদের এই যে লিলি মশাই একদম টান টান হয়ে ঘুমাচ্ছে। ইনার আবার অভ্যাস এত খারাপ যে ইনি সারা রাত খান আর সারাদিন ঘুমোন। এখন উনি ঘুমোচ্ছেন, ইনি ঘুমাক আর আমি যাই মেয়ের স্কুলে। মেয়ের স্কুলে আজকে একটু গার্জেন মিটিং আছে, তাই আমি, আমার মেয়ের আরও একটা বান্ধবী, তার মাও যাবে, সব একসঙ্গেই আমরা যাব। তা চলুন, তাদের বাড়িটা মাটির, তিনতলা, আপনাদেরকে একটু দেখাই। এই দেখুন, পুরো বাড়িটাই মাটির। আগে তো এই রামপুরহাটের গ্রাম সাইডে অনেক মাটির বাড়ি আছে, কিন্তু এখন আস্তে আস্তে সেগুলো ভেঙে এই যে পাকা করছে। ওই ওপর তলাটাতেও ওরা থাকে, আবার নিচতলাটাতেও থাকে। আমি ভেতরে গেছি, জানেন তো, খুব সুন্দর রুমগুলো। আর এই যে ধানের গোলা, আমি যখন ছোট ছিলাম তখন বাবার বাড়িতে যে ধানের গোলাটা ছিল ওটা খলপা দিয়ে আর একটা দরজাও ছিল যেটা দিয়ে ধান ঢালা হতো। আর এই ধানের গোলাটায় মানে একদিক থেকে ধান ঢালা হয় আর একদিক থেকে ওটাকে বন্ধ করে দেওয়া হয়। এই দেখুন, এটার কোনো দরজা বা কিচ্ছু নেই, পুরোটাই এইরকম। আমি আবার ঘুরে দেখলাম। তা ওর স্কুলে চলে গেলাম সবাই মিলে। স্কুল থেকে মিটিং সেরে বাড়ি এসে এত ঠান্ডা লেগেছে আর এত মেঘ, কিন্তু বৃষ্টিটা হয়নি। তা বাড়ি এসে এসেই ওর বাবাকে বলছি একটু আগুন ধরাও আগে। তা বাড়িতে আগুন ধরাবার কি সেরকম কিছুই নেই, তাই আম পাতা ছিল একটু, সেই আম পাতা, একটু কাগজ, এই সব যাবতীয় যা ডাস্টবিন ছিল সেইগুলো দিয়েই আগুন ধরিয়ে হাত পা সেঁকা। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি।